বর্তমান সরকার চিন্তা করছেন যে অবৈধ ইমিগ্রান্টরা এদেশে যারা আছেন, তাদের নিজ দেশে পাঠাতে, ওই তাদের নিজ দেশ যদি অস্বীকৃতি জানায়, তাহলে পর্যায়ক্রমে তারা ওই দেশ থেকে ইউকেতে আসার ভিসা সুযোগটি বন্ধ করে দেবেন। এটা অত্যন্ত অমানবিক এবং তারা ওই দিকেই আগাবার চিন্তা করছেন। যেমন মনে করেন, একটা পার্টিকুলার কান্ট্রি থেকে ভিসা নিয়ে ইউকেতে বৈধভাবে আসতে পারবে, কিন্তু এখানে আসার পর যদি কেউ ওভারস্টেয়ার হয়ে যায় অথবা ইলিগাল এন্ট্রেন্ট হিসাবে অবৈধভাবে ঢুকে এই দেশে এবং ধরা পড়ার পর যদি কর্তৃপক্ষ ওই তার সংশ্লিষ্ট দেশে পাঠাতে চান এবং ওই দেশ যদি অস্বীকৃতি জানায়, তাইলে তার দেশ থেকে ভিসার ফ্যাসিলিটিস বা বেনিফিটটা বন্ধ করে দেওয়া হবে। এটা অনেকটা অমানবিক। আপনি এক দুইজন বা তিন চারজন, পাঁচজন, সাতজন বা ইভেন 50 জন যদি একটা সিস্টেমের অপব্যবহার করে, কিন্তু তার জন্য একটা দেশকে বা ওই দেশের জনগণকে বা ওই দেশ থেকে ব্রিটেনে বৈধভাবে, সৎভাবে, সঠিকভাবে আসতে ইচ্ছুক বিরাট জনগোষ্ঠীকে তো আপনি পিনালাইজ করতে পারেন না, পানিশমেন্টের আওতায় আনতে পারেন না। এটা তো অনেকটা কালেকটিভ পানিশমেন্টের জন্য মতো হয়ে যায় যে অন্যজনের পাপ, অন্যজনের রুল ব্রেকিংয়ের কারণে আপনি তাকে টার্গেট করে তাকে আপনি ভিকটিম বানিয়েছেন। এটা অনেকটা অমানবিক। মানে আমি মনে করি এই ব্যাপারটা ব্রিটিশ গভর্নমেন্ট একটু চিন্তা করা দরকার। কারণ এখানে অনেকভাবে লোকেরা আসে জীবনের নিরাপত্তার জন্য, অথবা প্র্যাকটিক্যাল বিভিন্ন কারণেও বৈধভাবে এসে ওভারস্টেয়ার হয়ে যেতে পারে, কিন্তু তার দেশ তাকে রিসিভ করলো না, ফেরত পাঠাতে তারা অ্যাকসেপ্ট করলো না, এজন্য তাকে কঠিন নিয়মের আওতায় নিয়ে আসবেন বা ওই দেশে ভিসা সার্ভিসই বন্ধ করে দিবেন। আমার মনে হয় যে এটা একটা অনেকটা অমানবিক, অযৌক্তিক এবং হার্শ ডিসিশন। তারা করতে পারে, কারণ দেখেন, হোম অফিস, ব্রিটিশ সরকার বিভিন্ন সময় বিভিন্ন দেশকে রেড লিস্টে, হোয়াইট লিস্টে, এরপর সিরিয়ালে 1, 2, 3, এইভাবে কিন্তু তারা বিভিন্ন সময় ক্লাসিফাই করে। সুতরাং আমি মনে করি এটা করা তাদের পক্ষে অসম্ভব নয়।